রোজগেরে রান্নাকে আজকে একটু অন্যরকম ভাবে বানালাম। আজকে বানাবো সয়াবিনের পোলাও। এই পোলাওটা খেতে এমনিতেই খুবই টেস্টি হয়, এর সাথে কোনো সবজিরও প্রয়োজন হয় না। তোমরা যারা বাড়ির থেকে দূরে একা থাকো তারা অবশ্যই এটা ট্রাই করতে পারো। ডেলি লাইফের ব্যস্ততায় কিছু অন্যরকম চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। রোজগেরের রান্নার থেকে একটু অন্যরকম কিছু খেতে চাইলে এটা অবশ্যই বানিয়ে নিতে পারো। এটা কিন্তু খুবই ঝটপট তৈরি হয়ে যায় আর খুব বেশি জিনিস এখানে লাগেও না, ঘরে থাকা টুকটাক জিনিস দিয়েই তৈরি হয়ে যায়। সবার প্রথমে এক কাপ মতো আর সামান্য একটু বেশি বাসমতি রাইসকে আমি এখানে ভিজিয়ে রেখেছি। এটা কিন্তু বাসমতির ভাঙাটা আমি এখানে ইউজ করেছি। তো আর সঙ্গে এখানে আমি কয়েকটা ভেজিস কেটে নিলাম আর টমেটোও দিয়েছি। টমেটোর বীজগুলোকে সরিয়ে টুকরো করে কেটে রেখেছিলাম। সঙ্গে এখানে একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম একশো গ্রামের মতো টক দই, যেটাকে ফেটিয়ে নিয়েছিলাম। সঙ্গে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, আদা বাটা, কস্তুরি মেথি আর একটা সবজি মশলা দিয়েছিলাম। সবজি মশলার বদলে তোমরা এখানে গরম মশলারও ইউজ করতে পারো। খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। আর সঙ্গে দিলাম দু চামচ সাদা তেল। সাদা তেল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা সয়াবিন দিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, বিনস, ক্যাপসিকাম আর একটা ছোট সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে অ্যাড করে দিলাম। সমস্ত কিছুকে খুব ভালো করে একসঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। চালটা আমাদের প্রায় দশ মিনিটের মতো ভেজানো হয়েই গেছে। তো এবারে এখানে একটা ভারী তলার কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল আর বড় চামচের এক চামচ ঘি। এটা চাইলে তোমরা শুধু ঘিয়ের মধ্যেও বানাতে পারো। এটাকে ম্যারিনেট করে রাখার একদমই দরকার নেই, এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো এমনিতেও তোমরা বানিয়ে নিতে পারো। সঙ্গে আমি ফোড়নে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর গোলমরিচ। লবঙ্গটা অবশ্যই দিও, এতে টেস্টটা খুব ভালো আসে। এবার ম্যারিনেট করা সবজিগুলো, সয়াবিন, দই সবকিছু একসঙ্গে দিয়ে পাঁচ মিনিট মতো এটা কুক করে নিতে হবে, যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। আর এই পোলাওটা কিন্তু আমি পেঁয়াজ রসুন ছাড়াই বানিয়েছি। তোমরা যারা পেঁয়াজ রসুন খাও না বা যেই দিন খাও না সেই দিন অবশ্যই ট্রাই করে দেখো, খুবই ভালো একটা অপশান, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এরপরে এখানে ভিজিয়ে রাখা বাসমতি চালটাও আমি অ্যাড করে দিয়ে মিনিট খানেক মতো নেড়ে চেড়ে এখানে এবার গরম জলের আমি ইউজ করব। অবশ্যই তোমরা এখানে গরম জল দিও। একসঙ্গেই এটা বানিয়ে নেবো, কোনো আলাদা করে রাইসটাকে বানানোর দরকার নেই। এটা একদিন আমি বানিয়েছিলাম নিরামিষের দিন, পূর্ণিমা ছিল সেই দিন। তো ছেলেরা সয়াবিনটা খুবই পছন্দ করে, তো সয়াবিনের সবজি না বানিয়ে ওদের জন্য কিছু একটু অন্যরকম বানিয়েছিলাম, আর ওরাও চাইছিল কিছু অন্যরকম বানানোর।
তো এখানে আমি তিন কাপ মতো গরম জল দিয়েছি। তিন কাপ গরম জল দিয়ে একদম লো ফ্লেমে এটা পনেরো মিনিট মতো কুক করে নিতে হবে। আর মাঝে একবার খুলে একটু দেখেও নিয়েছিলাম জলটা কতটা আছে। আর এখানে আমি কেশর ভেজানো দুধ দিয়েছিলাম আর ওপর থেকে ধনে পাতা দিয়ে আরো পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম। প্রায় এটা পনেরো মিনিটে খুবই ঝটপট তৈরি হয়ে যায়। এটা তোমরা গোবিন্দভোগ চাল দিয়েও অবশ্যই ট্রাই করতে পারো, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর এটা তোমরা বাচ্চাদের লাঞ্চ বক্সেও দিতে দিতে পারো, হেলদি হয়, টেস্টিও হয়, আর অনেকক্ষণ পেটটাও ভর্তি থাকবে। আর সয়াবিন তো অবশ্যই আছে। চলো এখানে আমি প্লেটে তুলে নিলাম। রাইসটাও কিন্তু দেখতে পাচ্ছ খুবই ঝরঝরেও হয়েছে, আর একটু সয়াবিনও ছিল এক প্যাকেটের মধ্যে কিছুটা বেঁচে গিয়েছিল, ওইটা আলু দিয়ে মটর দিয়ে একটু সবজিও বানিয়ে নিয়েছিলাম। এমনি সবজি ছাড়াও এটা খুবই সুন্দর লাগে, আমার তো দই দিয়ে খুবই ভালো লাগে। কেমন হয়েছে আজকের রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
টাইম।
যেদিন সয়াবিনের সবজি বানাবে সেই দিন এইভাবে পোলাও বানিয়ে দেখতে পারো, খুবই টেস্টি হয়। আর এখন শীতেরও অনেক কিছু সবজিও পাওয়া যায়, এতে আরো খুব টেস্টিও হয়। কেমন হয়েছে আজকের এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর একটা লাইক শেয়ার ফলো অবশ্যই করে দিও। তোমরা অনেকেই কমেন্ট করে থাকো, আমার পড়তে খুবই ভালো লাগে। Thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।